Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে ভ্যাসলিনের ব্যবহারে শুধুমাত্র পাঁচ মিনিটে আপনি আপনার ঠোঁটটাকে অনেক বেশি গোলাপি এবং সুন্দর করে নিতে পারবেন। বন্ধু, আমার এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এর সাথে আরেকটি উপাদান মিশিয়ে আপনি কিভাবে সত্যি সত্যি আপনার ঠোঁটটাকে অনেক বেশি গোলাপি এবং সফট করে নিতে পারবেন। বন্ধু, আমাদের এই কালো এবং খসখসে এই ঠোঁটটাকে অনেক বেশি সুন্দর এবং গোলাপি করে নিতে ইচ্ছা হয়, কিন্তু আমরা বিভিন্ন ধরনের লিপ বাম বা জেল ইউজ করেও আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফল পাই না। কিন্তু আমি আজকে ঘরোয়া উপায়ে মাত্র পাঁচ মিনিটের ব্যবহারে দেখাবো যে কিভাবে আপনি এই ঠোঁটটাকে গোলাপি করে নিতে পারবেন। তো বন্ধু বন্ধু এই ভিডিওটি তৈরি করার জন্য বা এই ঘরোয়া টিপসটি তৈরি করার জন্য আপনার যেটি লাগবে সেটি হচ্ছে ভ্যাসলিন ইন্টেন্সিভ কেয়ার। বন্ধু, এটি আপনি বাজার থেকে কিনে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, আমি এখানে কোন কোন উপাদান কতটুকু পরিমাণ দিব তা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধু, যেহেতু আমি এখানে একবার ব্যবহারের জন্য নিচ্ছি, সেহেতু আপনিও খেয়াল রাখুন যে কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। বন্ধু, আমি এখানে সামান্য পরিমাণ ভ্যাসলিন ইন্টেন্সিভ কেয়ার নিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আমি একবার ব্যবহারের জন্য সামান্য পরিমাণ ভ্যাসলিন ইন্টেন্সিভ কেয়ার নিয়ে নিলাম। বন্ধু, আপনি এখানে আপনার পাঁচ দিন বা সাত দিনের জন্য বানিয়ে নিতে পারবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, দেখুন আমি কতটুক এই ভ্যাসলিনের মধ্যে কতটুক এই গোলাপ জল নিয়ে নিচ্ছি, তা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ ভ্যাসলিনের মধ্যে আর একটু এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। এবার আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে নখ দিয়ে আপনি এটি মেশাবেন তা পরিষ্কার কিনা। এটি যদি পরিষ্কার না থাকে তাহলে তা পরিষ্কার করে নিয়ে এই দুটি উপাদান খুবই ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এটি এইভাবে মিশিয়ে নেওয়ার পরে এরপরে যা আর একটি উপাদান আপনি মিশিয়ে নিতে পারেন যা আপনার ঠোঁটটাকে স্ক্রাব করতে সাহায্য করবে। বন্ধু, এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে চিনি। বন্ধু, চিনি এর মধ্যে স্ক্রাবার হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনার যদি ঠোঁটে ডেড সেল থাকে, অর্থাৎ বেশি কালো হয়ে থাকে, এই চিনির মাধ্যমে কিন্তু তা দূর হয়ে যাবে এবং সেখানে নতুন লাইটিং সেল গজাতে সহায়তা করবে। বন্ধু, এই তিনটি উপাদান এবার আপনি একত্রে মিশিয়ে নিয়ে ধরতে হবে যে এটি আপনার ঠোঁট। এরপরে যেটি করতে হবে, এই ঠোঁটে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট এভাবে ঘষতে থাকবে। বন্ধু, এটি চার থেকে পাঁচ মিনিট ঘষার পরে আপনি আপনার ঠোঁটের কালচে ভাব দূর হওয়ার একটা লক্ষণ সেটা দেখতে পারবেন। বন্ধু, এটি আপনার প্রথম ব্যবহারে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে থাকবেন। তারপরেও আপনি টানা সাত দিন ব্যবহার করবেন যাতে আপনি আরও সুন্দর এবং গোলাপি ঠোঁট পেয়ে থাকেন। তো বন্ধু, এটি আপনি অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে দেখুন যে আপনার ঠোঁটে আসলেই কতটা ফলাফল এটি হচ্ছে। এটি আপনি রাত্রে ব্যবহার করে যদি সারা রাত রাখতে পারেন তাহলে সব থেকে ভালো হয়, আর যদি সমস্যা হয় তাহলে আপনি পাঁচ মিনিট পর এটি ধুয়ে নিতে পারবেন। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।